হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকেও আবার একটা রান্না নিয়ে চলে এলাম। তো কিছু মাছের পেটি ছিল, এটা কিন্তু পেটি দিয়ে ভালো হয়, কিন্তু আমার কাছে বেশি পেটি ছিল না, দু পিস চাকাও ছিল, তো আমি ওইগুলো দিয়েই করে নিলাম। তো প্রথমে লেবুর রস আর গোলমরিচ গুঁড়োটা মাখিয়ে তারপর রেখে দিতে হবে কিছুক্ষণ। তারপর দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ আর টক দই আর হচ্ছে গিয়ে তোমার আদা বাটা, রসুন থেতো করা, রসুন বাটাও দিতে পারো। আর আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো করে নিয়েছি, তোমরা বেটেও দিতে পারো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আর একটা কড়াইতে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে কিছুটা পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে নেব, বাদামি করে। আমি একটু আলু দিয়েছি তরকারিটায়, তোমরা চাইলে নাও দিতে পারো। হ্যাঁ, তারপর দেখো পেঁয়াজটা ভেজে নেব, আর কিছু পরিমাণ আমি আলু দিয়ে দিব। আলুটাও একসঙ্গে ভাজা হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। তো আমি আলু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু কাতলা মাছ দিয়েও করতে পারো, যে কোনো মাছ দিয়ে করতে পারো। আমার কাছে রুই মাছ ছিল, তো আমি রুই মাছ দিয়ে করলাম। তো তোমাদের কাছে যে কোনো মাছ থাকলে ওই মাছটা দিয়ে করতে পারবে। আর দেখো মশলা মাখানো মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। তারপর দেখো সব দিয়ে দিলাম। দিয়ে একটু থালা ধুয়ে আমি জল দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো মাছটা যতক্ষণ সেদ্ধ না হচ্ছে। আস্তে আস্তে কিন্তু হালকা হাতে নাড়াচাড়া করে দেবে আর ঢাকনা দিয়ে দেবে। তো আমি সেরকমই রান্না করছি। আমি এক ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি আর ঢাকনা দিয়ে দিচ্ছি। তো আজকে তোমাদের কি কি রান্না হয়েছে কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওগুলো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, আর একটু শেয়ার করে পাশে থাকবে আর ফলো করে দেবে। আর একটা কথা আমি বলতে চাই, কিছুজন ফলো করছে দিয়ে ফলো তুলে নিচ্ছে, তো ফলো করার দরকার নেই, ফলোতে কিন্তু পয়সা দেয় না, ভিউসে পয়সা দেয়। তো তাই বলছি ফলো করে ফলো তোলারও দরকার নেই আর ফলো করারও দরকার নেই। আমি তো কাউকে ফলো জোর করে করতে বলছি না, যার ইচ্ছে হবে সে করবে আর যার ইচ্ছে হবে করবে না, কিন্তু এরকম ফলো করে আনফলো করবে না।
এরকম করলে কিন্তু ফেসবুক কিন্তু সব দেখতে পায়। তাই বলছি ফলো করে আনফলো করবে না। তোমার না ইচ্ছে হলে তুমি ফলো না করতে পারো, আমি তো বলিনি জোর করে যে ফলো করো, তাই ফলো করে কেউ আনফলো করবে না। তো দেখো এখানে আমার অলরেডি রান্নাটা হয়ে গেছে। এবার আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। আর আর একটা কড়াইতে আমি দেখো চিচিঙ্গের ভাজা করেছিলাম, তো ওটা দেখাতে পারিনি। আর দেখো এখানে রেডি হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে।